হ্যালো আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা করব ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর আজকে আমরা 2 নং স্কুলটা করব, Balurghat girls high school, page নং 117।
একের রোমান সংখ্যা একে বলেছে 840 গ্রামের 30% কত গ্রাম লেখো। তো দেখো আমি প্রশ্নটা তুলে নিয়েছি 840 গ্রামের 30%, তো সমান সমান আমরা এখানে যা আছে তাই লিখবো। 840 গ্রামের লাস্টে কি আছে এর, এর মানে কি গুণ, 30% মানে হবে 30/100, মানে 100-তে 30, ঠিক আছে, পার্সেন্টেজের জন্য 100 হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমরা এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, আবার এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, তার মানে নিচে কি আছে এক আছে, এক দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যাটাই হয়। তাহলে আমরা কি করব, 84 আর 3কে আমরা গুণ করে দেবো, তাহলে 3 4 হবে 12, 2 হাতে থাকবে 1, 3 8 24 আর একে হবে 25, অর্থাৎ 252 গ্রাম। তাহলে 840 গ্রামের 30% মানে কত, 252 গ্রাম। দুইয়ের দাগে আছে সত্য না মিথ্যা যাচাই করো, সকল রম্বসই সামান্তরিক। তো দেখো দুইয়ের দাগের প্রশ্নটা আমি তুলে নিয়েছি, সকল রম্বসই সামান্তরিক, এখানে শূন্যস্থান দিয়ে রেখেছি, মানে এটা সত্য লিখবো না মিথ্যা লিখবো। তো দেখো আমরা রম্বসের সংজ্ঞায় পাই যে যে সামান্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। তো এখানে দেখো আন্ডারলাইন করে রেখেছি যে যে সামান্তরিকের, তার মানে রম্বসটা কাকে বলবো আমরা, যদি সামান্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা বলি রম্বস। তার মানে রম্বসটা কি সামান্তরিক, এখানে সামান্তরিকের কথা উল্লেখ করাই আছে, তার মানে এই কথাটা হবে সত্য, ঠিক আছে। তিনের দাগে আছে angle BAC is to angle ABC is to angle ACB equal to কত। তো এখানে একটা ছবি আঁকা আছে, ত্রিভুজ আঁকা আছে। তো দেখো আমি ত্রিভুজটা এঁকে নিয়েছি, আমাদের এখানে এই তিনটা কোণের অনুপাত বের করতে বলেছি। তো কোণগুলো এখানে যা যা দেওয়া আছে আমরা প্রথমে লিখে নিই, ঠিক আছে। তো দেখো প্রথমে আছে অ্যাঙ্গেল BAC, angle BAC সমান সমান, দেখো আমরা প্রথমে মানগুলো বের করে নিই, মানে কোণগুলোর মান কত হবে। সবসময় মনে রাখবে মাঝখানে যেটা থাকবে সেটাই হবে তার কোণ। তাহলে এখানে কে মাঝখানে আছে, এ আছে, তার মানে এর কোণটা কত আছে 60 ডিগ্রি, তাহলে এটা হবে এ এর কোণ, ঠিক আছে। তারপরে দেখো কি লেখা আছে অ্যাঙ্গেল ABC, তাহলে লিখবো আমরা অ্যাঙ্গেল ABC সমান সমান, এখানে মাঝখানে কে আছে বি আছে, তাহলে বি এতে কোণ কত 50 ডিগ্রি, তাহলে এটা হবে 50 ডিগ্রি। তারপরে দেখো কি লেখা আছে অ্যাঙ্গেল ACB, ACB, তাহলে সি মাঝখানে আছে, তাই সি এর কোণটা হবে 70 ডিগ্রি। তো আমাদের বলেছে যে সুতরাং angle BAC, ABC, angle ACB এই তিনটা কোণের অনুপাত। তো আমরা লিখে নিচ্ছি সুতরাং অ্যাঙ্গেল BAC is to angle ABC is to angle ACB, ঠিক আছে। তো সমান সমান আমরা কোণের মানগুলো বসাচ্ছি, এটা হবে 60 ডিগ্রি, আর এর is to হবে, এটা হবে 50 ডিগ্রি, আর এটা কি হবে বলতো 70 ডিগ্রি। তো আমরা এখানে 0 একটা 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 করে কেটে দেবো, তাহলে কি থাকবে 6 থাকবে এখানে, এখানে 5 থাকবে, আর এখানে কি থাকবে 7 থাকবে। তো এটাই হবে অ্যান্সার। চারের দাগে আছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো। তো দেখো আমি প্রশ্নটা এখানে তুলে নিয়েছি, এই যোগটা আমরা কি করব সংখ্যা রেখার সাহায্যে যোগ করব। তো আমি প্রথমে একটা সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। তো দেখো এখানে একটা তোমরা কি করবে স্কেল দিয়ে একটা প্রথমে সংখ্যা রেখা এভাবে এঁকে নেবে, ঠিক আছে, একদম সোজা। তারপর তোমরা এখানে মনে করো দিবে, এখানে 0 দেবে, এখানে 1, এখানে 2, এখানে 3, এইরকম করে সংখ্যা রেখার সমান দূরত্ব রাখবে এগুলো, ঠিক আছে। 6, আর এখানে আসবে 1 2, তো একই দূরত্ব থাকতে হবে, ঠিক আছে। এখান থেকে এটুকু দূরত্ব যা হবে, এখান থেকে এটুকু দূরত্ব একই হবে। তাহলে 2, এটা হবে 3, এটা হবে 4, এটা হবে 5, এটা হবে 6। কিন্তু সবসময় মনে রাখবে 0 থেকে যত বাঁদিকে যাবো তত আমাদের এই মানগুলো কমতে থাকবে, মানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সবগুলোর সামনে মাইনাস থাকবে, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে প্রথম সংখ্যাটা কি আছে +3। সবসময় মনে রাখবে এই 0, এই জায়গাটা হলো আমাদের বাস স্ট্যান্ড, মানে আমরা এখানে বসে থাকবো, এখান থেকে হয় গাড়িটা এই দিকে যাবে নয় এই দিকে আসবে, সেটা নির্ভর করবে এই সংখ্যাটার ওপর, ঠিক আছে। তো এখানে আছে +3, তাহলে আমাদের এই এখান থেকে বাসটা কোন দিকে যাবে, ওই দিকে যাবে, যেহেতু প্লাস এইখানে আছে, তো এগুলোর সামনে নাই মানে প্লাস আছে, ঠিক আছে। তো এগুলোর সামনে প্লাস আছে, তো ওই দিকে যাবে, কয় ঘর যাবে 3 ঘর যাবে, তাহলে 0 থেকে এখানে 1 2 3 মানে এই পর্যন্ত আসবে, ঠিক আছে। তো আমরা মার্ক করে নিলাম, এখান থেকে এইটুকু আসবে +3, ঠিক আছে, একদম এই পর্যন্ত। তারপরে দেখো এই পর্যন্ত এলো, এর আসার পর এখানে কি আছে -6, তার মানে বাসটা আবার কি করবে ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে -6 মানে এই দিকে আমরা ঘুরে মানে গুনে গুনে আসবো 6 ঘর পর্যন্ত। তাহলে দেখো এখান থেকে এখানে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, অর্থাৎ আমাদের এই বাসটা এখন এখান থেকে ঘুরে এই দিকে আসবে। এখন কয় ঘর আসবে -6 ঘর আসবে, ঠিক আছে। তাহলে আমরা যাত্রা শুরু করেছিলাম কোথা থেকে, 0 থেকে। আমরা কোথায় যাত্রাটা শেষ করলাম, শেষে কিন্তু এখানে যাত্রাটা শেষ করলাম। তো এখান থেকে আমাদের এখানে মেপে দেখতে হবে যে কয় ঘর পর্যন্ত, ঠিক আছে। তো এখান থেকে এই পুরোটা, তাহলে 0 থেকে কোথায় আসলো, এখানে -3-তে আসলো, তার মানে -3 হবে এটা। তাহলে এটার অ্যান্সারটা আসবে কি বলতো -3। তো সমান সমান লিখে নেবে যে -3, এটাই হবে অ্যান্সার।
পাঁচের দাগে আছে 169:221 অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করো এবং ওই অনুপাতটির ব্যস্ত অনুপাত নির্ণয় করো। প্রথমত আমরা এই 169:221 এই অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করব।
তারপর সেটাকে আমরা ব্যস্ত অনুপাত করবো, ঠিক আছে। আমি প্রশ্নটা তুলে নিয়েছি 169:221 অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে পাবো। লঘিষ্ঠ আকারটা কি সেটা প্রথমে আমরা বুঝে নেই। লঘিষ্ঠ আকার মানে কি, আমরা এই অনুপাত দুটোকে কাটাকাটি করব, মানে ভাগ করব। ভাগ করার পর সেটা যখন এমন একটা সময় আসবে যখন সেটাকে দুটোর মধ্যে একটাও ভাগ যাবে না, তখন যে আকারটা আসবে বা অনুপাতটা আসবে সেটা হবে লঘিষ্ঠ আকার, ঠিক আছে। তো আমরা প্রথমে তুলে নিচ্ছি, এখানে আছে 169 is to কি আছে 221। তো এগুলোকে তুমি 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এরকম করে ভাগ করবে, এমন একটা সংখ্যা লাগবে যেন এই দুটোকেই ভাগ যায়। তো আমি 13 দিয়ে ভাগ করছি, কারণ এই সংখ্যাগুলো যাবে না, ঠিক আছে। একবারে 13 দিয়ে ভাগ করছি। তাহলে 169কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি, 13কে হবে 13, বিয়োগ করে নিলে কত আসবে, বিয়োগ করে নিলে আসবে 3, এখানে 9 কাটবো, 3 13 39, ঠিক আছে। তো 13 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আসবে 13। একই রকমভাবে 221কে দেখবো, যদি 221 না যায় ভাগ 13 দিয়ে তাহলে কিন্তু কাটাকাটি যাবে না। তো আমরা 13 দিয়ে করছি, দেখো 13কে 13 বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে আসবে 12 থেকে 3 গেলে 9, হাতের 1 থাকবে, 2 থেকে 1 গেলে, 2 থেকে হাতের 1 আছে, তাহলে 2 থেকে 2 গেলে কিছুই থাকবে না। তো আমরা এখান থেকে 1 কেটে নেব, তাহলে 7 13 আমরা কি জানি 91, তো কত হবে 17 হবে। তো এটা দিয়ে কেটে আমরা লিখবো 17 সমান সমান 13 is to হবে 17, ঠিক আছে। তো আমরা এই অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নিলাম। এবার আমাদের বলেছে এই যে অনুপাতটা, এই অনুপাতটার ব্যস্ত অনুপাত কত, মানে বিপরীত অনুপাত কত। তাহলে আমরা লিখব সুতরাং 13:17 অনুপাতটির ব্যস্ত অনুপাত সমান সমান, ব্যস্ত অনুপাত মানে এটা দেখো অনুপাতের আগেরটাকে আমরা বলি পূর্বপদ, পরেরটাকে বলি আমরা উত্তরপদ। ব্যস্ত অনুপাত মানে পূর্বপদ উত্তরপদে চলে যাবে, উত্তরপদ পূর্বপদে চলে যাবে। তার মানে 17টা 13 জায়গায় আসবে আর 13টা 17 জায়গায় চলে যাবে। তো এটাই হবে অ্যান্সার। দুইয়ের রোমান সংখ্যা একে বলেছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24 কমা দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়টির গুণফল 32। সংখ্যা তিনটি কি কি হবে তা লেখো। তো দেখো আমরা প্রথমে এই যে সংখ্যা তিনটা আছে এই সংখ্যা তিনটাকে আমরা ধরে নেব আমরা প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি ওয়াই এবং তৃতীয় সংখ্যাটি জেড, ঠিক আছে। তাহলে ধরে নিচ্ছি প্রথম সংখ্যাটি এক্স কমা দ্বিতীয় সংখ্যাটি ওয়াই এবং তৃতীয় সংখ্যাটি জেড, ঠিক আছে। আমরা ধরে নিলাম প্রথম সংখ্যাটা এক্স, দ্বিতীয় সংখ্যাটা ওয়াই এবং তৃতীয় সংখ্যাটি জেড। এবার এখানে বলেছে যে প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যাটা আমরা কি ধরেছিলাম এক্স, আর প্রথম ও দ্বিতীয়টি বলেছে, দ্বিতীয় সংখ্যাটা আমরা ওয়াই ধরেছিলাম, তাহলে প্রথম আর দ্বিতীয় সংখ্যাটার গুণফল এখানে বইয়ে কত দেওয়া আছে 24 দেওয়া আছে, তো আমরা 24 লিখবো। একই রকমভাবে দেখো লেখা আছে দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল, আমরা দ্বিতীয়টা ধরেছি ওয়াই আর তৃতীয়টা ধরেছি জেড, এই দুটোর গুণফল আমাদের বলা আছে 48, 48 বলা আছে। আবার বলা আছে প্রথম ও তৃতীয়টির গুণফল, তাহলে প্রথমটা আমরা এক্স ধরেছিলাম আর তৃতীয়টা কী ধরেছিলাম জেড ধরেছিলাম, তো এই দুটোর গুণফল কি বলেছে, এই দুটোর গুণফল বলেছে 32, ঠিক আছে। তো করে দিলাম, এটাকে আমরা 1 নং সমীকরণ ধরে নেব, এটাকে আমরা 2 নং সমীকরণ ধরে নেব, আর এটাকে আমরা 3 নং সমীকরণ ধরে নেব। আমরা কি করব, আমরা 1, 2 এবং 3 নং সমীকরণকে গুণ করব, মাল্টিপ্লাই করব। তো লিখব সুতরাং 1 গুণন 2 গুণন 3 করে পাই। তাহলে 1 গুণন 2 গুণন 3 মানে কি, 1 নং সমীকরণের আমরা বাম পক্ষ লিখব, গুণন 2 নং সমীকরণের বাম পক্ষটাকে গুণ করব, 3 নং সমীকরণের বাম পক্ষটা গুণ করব সমান সমান। একই রকমভাবে 1 নং সমীকরণের ডান পক্ষ গুণ করব, ডান পক্ষ গুণ করব 2 নং সমীকরণের, 3 নং সমীকরণের ডান পক্ষ গুণ করব, ঠিক আছে। তো দেখো এখানে এক্স একটা আছে, এখানে একটা এক্স আছে, অর্থাৎ এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই এখানে একটা আছে, এখানে আছে একটা, দুটো গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড এখানে একটা আছে, এখানে একটা আছে, হবে জেড স্কোয়ার সমান সমান যা আছে 24 গুণন 48 গুণন হবে 32, ঠিক আছে। তো দেখো এখানে স্কোয়ার আছে, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি এক্স ওয়াই জেড এই পুরোটার মাথায় স্কোয়ার লিখতে পারি। তাহলে এই স্কোয়ারটা এটার মাথায় গেলে এক্স স্কোয়ার হবে, এটা এটার মাথায় গেলে ওয়াই স্কোয়ার হবে, এটা এটার মাথায় গেলে জেড স্কোয়ার হবে, ঠিক আছে। সমান সমান যা আছে 24 গুণন 48 গুণন কত আছে 32, ঠিক আছে। তো তার পরের লাইনটা আমি এখানে করছি, বা দেখো স্কোয়ার যদি উঠে যায় তাহলে কি হয় আমরা জানি, স্কোয়ার উঠে গেলে সবসময় আমরা জানি রুট ওভার হবে, প্লাস মাইনাস রুট ওভার হবে, কিন্তু যেহেতু এখানে বলা আছে ধনাত্মক তাই আমরা সবসময় পজিটিভ মানটাই নেব, ঠিক আছে। তো কি আছে 24 গুণন 48 গুণন আছে 32 বা এক্স ওয়াই জেড সমান সমান রুট ওভার, আমরা কি করব এই সবগুলোকে আমরা গুণ করে দেবো, ঠিক আছে। তো দেখো আমি গুণ করে নিচ্ছি, এখানে রাফে গুণ করে নিচ্ছি। এখানে আছে প্রথমে 48কে আমরা 24 দিয়ে গুণ করব, তাহলে হবে 4 32-এ 2 হাত থাকবে 3, 4 4 16, 16 17 18 19, 192। এখানে এক ঘর কাটবো, 8 দুগুণে 16, 6 থাকবে 1, 4 দুগুণে 8 আর 1 9, তাহলে 2 9 6 15, 5 হাত থাকবে 1, 9 10 আর 1 11, তাহলে হলো 1152। এটাকে আবার কী করবো আমরা 32 দিয়ে গুণ করবো, ঠিক আছে। তো এখানে হবে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 2 অক্ষে 2 আর 1 3, 2 অক্ষে 2, এক ঘর কাটবো, 3 দুগুণে 6, 3 5 15, 5 হাত থাকবে 1, 3 দুগুণে 3 অক্ষে 3 আর 1 4, 3 অক্ষে 3, তাহলে 4 6 8 6 3 হবে 36,800 864, বোঝা গেল? তাহলে এই যে 36,864 আছে, এর রুট ওভার মানে কি, এটার আমরা বর্গমূল নির্ণয় করবো। বর্গমূল কীভাবে করবো দেখো, আমি বর্গমূলটাও তোমাদেরকে বলে দিচ্ছি। বর্গমূল আমরা এভাবে নির্ণয় করব। বর্গমূল এখানে কি আছে 36,864, এটার বর্গমূল আমরা নির্ণয় করব। তো আমরা ভাগ পদ্ধতিতেই করব, ঠিক? আমরা বর্গমূলের ক্ষেত্রে নামতা জানি, আমরা জোড়া জোড়া সংখ্যা নামতা করব, মানে 1কে 1 দিয়ে গুণ করব, 2কে 2 দিয়ে গুণ করব, 3কে 3 দিয়ে গুণ করবো। দেখো এক অক্ষে 1, 2 দুগুণে 4, 3 তিরিক্ষা 9। তারপরে একই রকমভাবে পরেরটা কী হবে বলতো, 4কে 4 দিয়ে গুণ করবো, 4 4 16। বর্গমূলের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মনে রাখবে, এখানে আমাদের জোড়া জোড়া সংখ্যা ধরতে হবে। তাহলে জোড়া জোড়া যদি সংখ্যা দুটো করে ধরে আসি এই ডান দিক থেকে বাঁ দিকে, তাহলে আমাদের এখানে কটা সংখ্যা পড়ে, একটা সংখ্যা পড়ে, তাহলে 3 পড়ে। তাহলে আমরা যদি নামতা করি এক অক্ষে 1, 2 দুগুণে 4, যদি আমরা 2 বাদ দিয়ে দিই তাহলে কত হবে, 4 হয়ে যাবে। তাহলে 3-এর নিচে তো 4 দেওয়া যাবে না, তাই আমরা 1 লিখবো যে এক অক্ষে 1, তাহলে বিয়োগ করলে কত আসবে 2। এবার 6 আর 8কে কেটে নেব, ঠিক আছে। এবার এখানে কত আছে 1, এর ডাবল আসবে এখানে, 1-এর ডাবল কত 2, ঠিক আছে। এবার 2-এর পাশে মনে করো 2-এর পাশে যদি আমি 5 বসাই, মানে এখানে যা বসাবো আমরা নিচে সেই সংখ্যাটা দিয়ে গুণ করব। তো এখানে 2-এর পাশে 5 বসালে নিচে 5 দিয়ে গুণ করবো, 5 5 25, 5 হাতে 2, 5 দুগুণ 10 আর 2 12, 125। তার মানে ছোটো হয়ে গেলো, আরও বড় লাগবে। এবার আমি 2-এর পাশে যদি আমি 8 বসাই তাহলে এখানে কত দিয়ে গুণ করবো, 8 দিয়ে গুণ করবো। 8 8 64, 4 হাতে থাকবে 6, 8 দুগুণে 16, 17 18 19 20 21 22, তো হবে 224। তো আমরা এখানে 9 দিয়ে যদি গুণ করি, 2-এর পাশে 9 বসাই, এখানেও 9 বসাই, তাহলে 9 9 81, 1 হাত থাকবে 8, 9 দুগুণে 18, 19 20 21 22 23 24 25 26, ঠিক আছে। তো অর্থাৎ 261 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে কত বাদ দিব, 9 বাদ দিব। তো এখানে 9 বাদ দিলে এখানেও 9 দিতে হবে, মানে এখানে যা বসাবো এখানে তাই বসাবো, তাহলে কত হয় 261 হয়। তাহলে আমরা যদি এখানে মাইনাস করি তাহলে এখানে কত আসবে 7, আর এখানে 6 4কে আমরা কেটে নেব, ঠিক আছে। তো এবার এই 19-এর ডাবল আসবে এখানে, তাহলে 19-এর ডাবল কত হবে, 19-এর ডাবল হবে 38, ঠিক আছে। তো এবার 38-এর পাশে মানে এখানে যা বসাবো নিচে আমরা সেই সংখ্যাটা দিয়ে গুণ করবো। তো আমরা যদি 38-এর পাশে যদি 2 বসাই, মানে এখানে যে 2 বসাই, তাহলে নিচে আমরা 2 দিয়েই গুণ করবো ওটাকে, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 6 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7। দেখো মিলে গেল, কত বসিয়ে 2 বসিয়ে, তাহলে 2 আমরা এখানেও বসাবো এখানেও বসাবো, হবে 764, ঠিক আছে। তাহলে বর্গমূলটা হবে এটা 192। তাহলে আমরা লিখবো বা এক্স ওয়াই জেড সমান সমান 192। তো এটাকে আমরা 4 নং সমীকরণ ধরে নেব। এবার কি করব জানো, এবার আমরা করব এই 4 ভাগ 1 করব, 4 ভাগ 2 করব, 4 ভাগ 3 করব, তাহলে আমাদের প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা সব বেরিয়ে যাবে। তো আমি দেখো প্রথমে লিখছি 4 ভাগ 1 করে পাই, 1 করে পাই।
তাহলে 4 নং সমীকরণটা কি আছে? এক্স ওয়াই জেড আছে, 4 ভাগ মানে কি বাই, বাই কি করবো 1, মানে বাম পক্ষটা লিখবো যে এক্স ওয়াই আছে সমান সমান 4 নং সমীকরণ আগে লিখেছি তাই 4 নং সমীকরণটা আগে লিখতে হবে। 4 নং সমীকরণের ডান পক্ষ বাই 1 নং সমীকরণের ডান পক্ষ কত আছে 24, ঠিক আছে। তো এখান থেকে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাচ্ছে, তাহলে বা জেড ইকুয়াল টু আমরা 24 দিয়ে 192কে ভাগ করবো, তাহলে 24-এর ঘরে নামতা করবো। তো 24-এর ঘরে নামতা যদি করি তাহলে আমরা 24কে আমরা 5 6 7 8, 8 দিয়ে গুণ করে দেখি, 4 8 32, 2 হাতে 3, 8 দুগুণ 16, 17 18 19, তাহলে কত আসবে? 192 আসবে। তাহলে 8 হবে, এটা দিয়ে কেটে দিলে 8, তাহলে জেড ইকুয়াল টু 8। তাহলে জেড মানে কি ধরেছিলাম? জেড মানে ধরেছিলাম আমরা তৃতীয় সংখ্যা, তাহলে তৃতীয় সংখ্যা আমাদের বেরিয়ে গেল। একই রকমভাবে যদি আমরা 4 ভাগ 2 করি, 4 ভাগ 2 করে পাই, তাহলে 4 কোনটা বলো তো? 4 হলো এখানে এই যে এই সমীকরণটা, তাহলে কি আছে এক্স ওয়াই জেড বাই আমরা 2 নং সমীকরণটা বসাবো, কি আছে ওয়াই জেড আছে সমান সমান 4। এখানে 4 নং সমীকরণ ডান পক্ষটা কি আছে 192, আর এখানে কি আছে 2, 2 নং সমীকরণ ডান পক্ষ কি আছে 48। তো এটাকে দিয়ে যদি কাটি তাহলে কত হবে বলো তো? 3 3 8 24, 4, 4 বাদ দিয়ে দেখি, 48কে যদি 4 বাদ দিই, 4 8 32, 2 হাতে হবে 3, 4 4 16, 17 18 19, 192, তাহলে 4 হবে এখানে, ঠিক আছে। তাহলে বা এখানে ওয়াই আর ওয়াই কাটা যাবে, জেড জেড কাটা যাবে, থাকবে এক্স, এক্স ইকুয়াল টু হবে 4। এক্স মানে ধরেছিলাম আমরা প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা আমাদের বেরিয়ে গেল, প্রথম সংখ্যা বেরিয়ে গেল 4, তৃতীয় সংখ্যাটা বেরিয়ে গেল আমাদের 8। এবার আমরা দ্বিতীয় সংখ্যাটা কীভাবে বের করবো? একই রকমভাবে 4 ভাগ আমরা কী করবো 3 করবো, ঠিক আছে। তো যেহেতু জায়গা নেই তো আমি এই দিকটা মুছে নিচ্ছি, ঠিক আছে।
তো দেখো আমি এই দিকটা মুছে নিয়েছি, মানে এটার পরের লাইনটা তোমরা মানে নিচে লিখবে, আমার যেহেতু এখানে জায়গা নেই তাই আমি এখানে লিখছি, ঠিক আছে। তারপরে আমরা 4 ভাগ কী লিখবো বলো তো? 4 ভাগ লিখবো 3, 4 ভাগ 3 করে পাই, 3 করে পাই। তাহলে 4 নং সমীকরণটা কি আছে? 4 নং সমীকরণটা আছে এক্স ওয়াই জেড, তাহলে লিখবো এক্স ওয়াই জেড ভাগ 3। 3 নং সমীকরণটা কি আছে বলো তো? 3 নং সমীকরণটা আছে কি এক্স জেড সমান সমান 4 নং সমীকরণের ডান পক্ষ আছে 192 আর 3 নং সমীকরণ ডান পক্ষ আছে 32। তো আমরা ভাগ করে দেবো, তাহলে কত হবে? 6 বাদ যাবে, ঠিক আছে। তাহলে এখানে এক্স এক্স জেড জেড কাটা, এক্স এক্স কাটা, থাকবে ওয়াই, ওয়াই সমান সমান আসবে 6। তাহলে দেখো আমরা ধরে নিয়েছিলাম প্রথম সংখ্যাটা এক্স, তাহলে এক্স এক্স মানে আমরা লিখবো 4। তোমরা অ্যান্সারটা লিখে নেবে যে প্রথম সংখ্যাটি হলো 4, আর দ্বিতীয় সংখ্যাটা ওয়াই ধরেছিলাম, দ্বিতীয় সংখ্যাটা হবে 6, আর তৃতীয় সংখ্যাটা হবে কত? জেড ধরেছিলাম, সেটা হলো 8, ঠিক আছে।
দুইয়ের দাগে আছে 240 মিলিলিটার ডেটল জলে জল ও ডেটলের অনুপাত দেওয়া আছে 1:3, এর সঙ্গে আরও 60 লিটার জল মেশালে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত হবে? তো দেখো এখানে যে প্রথমত যে ডেটল আর জলের যে মিশ্রণটা সেখানে কত লিটার আছে? 240 মিলিলিটার জল আর ডেটল মিক্স করা আছে। তো সেখানে জল আর ডেটলের অনুপাতটা দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা লিখব যে জল is to কি লিখবো বলতো? জল is to লিখবো ডেটল। তাহলে জল কত আছে? জল আছে 1, আর ডেটল কত আছে বলতো? ডেটল আছে 3। তাহলে এই দুটো অনুপাতকে প্রথমত আমরা যোগ করব, এটাই নিয়ম। তাহলে যোগ করে দিলে কত আসবে? 4। তাহলে কত লিটার মিলিলিটার ডেটল জল ছিল? 240 মিলিলিটার। তাহলে লিখবো 240 মিলিলিটার ডেটল জলে কমা। আমরা বের করব জল কতটুকু আছে, মানে এই যে এটা কিন্তু এই 240 মিলিলিটার এখানে কিন্তু ডেটল আর জল মিক্স করা আছে, এখান থেকে আমার বের করতে হবে জল কতটুকু আছে, ডেটল কতটুকু আছে। তাহলে আমরা প্রথমে বের করব জল আছে, লিখব জল আছে সমান সমান জলের সোজাসুজি দেখো সংখ্যাটা কত আছে 1 বাই আমরা লিখব টোটাল যোগফল। তাহলে দেখো টোটাল যোগফলটা কত আছে বলো তো? 4 আছে, ইন্টু মোট কত লিটার জল ছিল, ডেটল জল কত ছিল 240। তো এটা লিখবো, তো 4 দিয়ে কেটে দিচ্ছি 4 6 24 0, তাহলে গুণ করে দিলে কত আসবে 60 60, এত মিলি লিটার। বোঝা গেল এত মিলিলিটার ডেটল জল আছে। তার মধ্যে 240 মিলিলিটার ডেটল জলের মধ্যে এত মিলিলিটার জল আছে 60 মিলিলিটার। এবার একই রকমভাবে আমরা কী বের করবো, ডেটল আছে, ডেটল আছে সমান সমান ডেটলের সোজাসুজি সংখ্যাটা কত আছে 3 বাই টোটাল যোগফলটা 4 ইন্টু 240। তাহলে 4 দিয়ে কাটবো, এখানে হবে 60, 60 দিয়ে 3কে গুণ করলে কত 318, মানে 180 মিলিলিটার। বোঝা গেল? তাহলে 240 মিলিলিটার ডেটল জলের মধ্যে ডেটল আছে 60 মিলিলিটার আর জল আছে 60 মিলিলিটার আর ডেটল আছে 180 মিলিলিটার। ঠিক আছে, তো এবার আমাদেরকে বলেছে এর সঙ্গে আরও 60 মিলিলিটার জল মেশালে, কি মেশানোর কথা বলেছে? জল মেশানোর কথা বলেছে। আমাদের এখানে জল কত আছে? 60 মিলিলিটার আছে। তাহলে লিখবো, এর পরের লাইনটা লিখবো, যেহেতু আরও 60 মিলিলিটার জল মেশানো হয়েছে, জল মেশানো হবে, ঠিক আছে, হবে। সুতরাং মোট জলের পরিমাণ, মোট জলের পরিমাণ, ঠিক আছে, মোট জলের পরিমাণ, পরিমাণ সমান সমান। তাহলে দেখো এখানে জল কতটুকু আছে, 60 লিটার আছে, 60 মিলিলিটার আছে, আর এখন আরও কতটুকু মেশানো হবে, 60 মিলিলিটার। তাহলে যোগ করে দিলে আসবে 120 মিলিলিটার, ঠিক আছে। তো দেখো এবার বলেছে যে জল ও ডেটলের আয়তনের অনুপাত কত। তাহলে দেখো জল আমাদের কিন্তু এখন 120 মিলিলিটার হবে, আর ডেটল আগে যা ছিল তাই থাকবে, কারণ শুধু জলই মেশানো হয়েছে। তাহলে এর পরের লাইনটা আমরা এখানে করছি, লিখবো সুতরাং লিখবো আমরা যে জল ও ডেটলের আয়তন অনুপাত, জল ও ডেটলের আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত সমান সমান। তাহলে দেখো জল কতটুকু আছে, প্রথমে জল আছে তাই আমরা জলটা লিখবো, তাহলে 120 আছে, আর ডেটল কতটুকু আছে, 180 আছে। তো দেখো একটা শূন্য একটা শূন্য প্রথমে কেটে নেব, তারপর 4 দিয়ে কেটে দেবো, ঠিক আছে। 4 দিয়ে কাটবো, 4 দিয়ে তো যাবে না, 6 দিয়ে কাটবো, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে সমান সমান হবে 2:3, তাহলে এটাই হবে অ্যান্সার।
তিনের দাগে বলেছে বিনয়বাবু তার অবসর গ্রহণের সময় এককালীন 1,96,150 টাকা পেলেন। তিনি 20,000 টাকা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন এবং বাকি টাকা তিনি তার স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করে দিলেন। হিসেব করে দেখো তিনি কাকে কত টাকা দিলেন। তো দেখো আমি লিখে নিয়েছি বিনয়বাবু অবসর গ্রহণের সময় টাকা পান 1,96,150 টাকা, বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন 20,000 টাকা। কোথা থেকে দান করলেন? তিনি যে এককালীন যে টাকাটা পেলেন অবসর গ্রহণের সময়, সেখান থেকে সে 20,000 টাকা সেটা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন। তাহলে বাকি টাকাটা কত বলতো? যদি এটা থেকে এটা আমরা মাইনাস করে দেই তাহলে আমাদের বাকি টাকাটা বেরিয়ে যাবে। তো লিখবো যে আমরা বাকি টাকার পরিমাণ, বা বাকি টাকা লিখলেও হবে, বাকি টাকা সমান সমান আমরা মাইনাস করে দেবো 0, এখানে থাকবে 5, এখানে থাকবে 1, এখানে থাকবে 6, আর 9 থেকে 2 গেলে হবে 7, এখানে হবে 1, এত টাকা, ঠিক আছে। এই টাকাটা সে কি করে, তার স্ত্রী, পুত্র এবং কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করে দেন। তাহলে আমরা প্রথমে লিখব স্ত্রী is to, স্ত্রীর পরে দেওয়া কি আছে, পুত্র দেওয়া আছে, স্ত্রী পুত্র, তারপর দেওয়া আছে কন্যা, ঠিক আছে। তো আমাদের অনুপাতগুলো লিখতে হবে। স্ত্রী সোজাসুজি হবে 5, এখানে পুত্রের জায়গা 4, কন্যার জায়গা 4। এবার আমরা কি করব, এই অনুপাতগুলোকে যোগ করে দেব, 5 যোগ 4 যোগ 4, তাহলে 5 4 যোগ করলে কত হবে 9, আর 9 আর 4 যদি যোগ করি হবে 13, ঠিক আছে। তাহলে কোন টাকার মধ্যে স্ত্রী, পুত্র এবং কন্যাকে ভাগ করে দেন বলো তো? এই যে বাকি যে এই টাকাটা, এই টাকার মধ্যে। তাহলে আমরা লিখব
17,000 না 1,76,150 টাকার মধ্যে কমা। তাহলে প্রথমে লিখবো যে স্ত্রীকে দেন বলছে তো, তাই না? হ্যাঁ, স্ত্রীকে টাকা দিলেন লিখবো, স্ত্রীকে টাকা দিলেন সমান সমান কত টাকা দিলেন? স্ত্রীর সোজাসুজি কত আছে? 5, বাই টোটাল যোগফলটা কত আছে বলো তো? 5 বাই টোটাল যোগফল আছে 13 ইন্টু মোট টাকা যে আছে, তাহলে এটা লিখবো 1,76,150 এই টাকাটা, ঠিক আছে। তো আমরা এটাকে এটা দিয়ে ভাগ করব, তো ভাগটা আমি এখানে দেখাচ্ছি। তো 13 দিয়ে যদি আমরা এটাকে 1,76,150কে ভাগ করি তাহলে কত হবে? তাহলে 13কে হবে 13, বিয়োগ করবো হবে 4, 6 কাটবো। তাহলে আমরা জানি 13কে 13, 13 দুগুণ 26, 3 13 39, ঠিক আছে। তাহলে 3 বাদ দিব, 4 13 বেশি হয়ে যাবে, 52 হয়ে যাবে, 39। তাহলে বিয়োগ করলে আসবে কত বলতো? 7। এখান থেকে 1 কেটে নিলাম, তাহলে 3 13 39, 4 13 52, 5 13 65, তাই তো? তাহলে 6 13 কত? 3 6 18, 8 হাতে হবে 1, 6 6 7, 78 বেশি হয়ে যাবে, তাহলে আমরা বাদ দিব 5, 5 13 কত আসবে? 65, বিয়োগ করে দিলে কত আসবে? 7, 6 আসবে, ঠিক আছে, 6। তাহলে এখান থেকে 5 কাটবো, তাহলে আমরা জানি 5 13 কত হয়? 65। এই শূন্যটা এখানে চলে যাবে, অর্থাৎ 13,550 আসবে। তাহলে এটা দিয়ে এটাকে কাটবো আমরা, লিখবো 13,550। তাহলে এই 13,550 আর 5 কী করবো আমরা? গুণ করে দেবো। তো যদি গুণ করে দিই তাহলে কত হয়? 5 0 0, 5 5 25, 5 থাকবে 2, 5 5 25, 26 27, 27 7 থাকবে 2, 3 5 15, 16 17, 17 7 থাকবে 1, 5 1 5, আর একে হবে 6, তাহলে হবে 67,750, 67,750। এই টাকাটা তিনি কাকে দেন? স্ত্রীকে দেন। তারপর কি আছে? পুত্র। তাহলে লিখবো যে পুত্রকে দিলেন, পুত্রকে টাকা দিলেন সমান সমান পুত্রের সোজাসুজি কত আছে বলো তো? তো আমি এই পুত্রকে যে টাকাটা দিল সেটা আমি এখানে করছি, ঠিক আছে, এখানে নিচে হয়ে যাচ্ছে। তো আমি এই পুত্রকে যে টাকাটা দেন সেটা আমি এখানে করছি। তাহলে এর পরের লাইনটা তোমরা এখান থেকে করবে। তাহলে লিখবো যে পুত্রকে টাকা দিলেন সমান সমান, দেখো পুত্রের সোজাসুজি সংখ্যাটা কত আছে? 4, বাই আমরা লিখবো টোটাল যোগফলটা, টোটাল যোগফলটা কত আছে? 13 ইন্টু মোট টাকাটা 1,76,150। তো আমরা যদি এটা দিয়ে এটাকে কাটি তাহলে কত হবে? 13,550। তাহলে এটা দিয়ে আমরা 4কে গুণ করে দেবো, তাহলে 0 4 5 20, 0 হাতে থাকবে 2, 4 5 20 আর 2 22, 22-এ 2 হাতে থাকবে 2, 3 4 12 13 14, 14 4 হাতে থাকবে 1, 4 1 4 1 5, অর্থাৎ 54,200 টাকা। এবার কাকে দিবে? কন্যাকে দিবে। তাহলে লিখবো যে কন্যাকে টাকা দিলেন সমান সমান একই রকমভাবে কন্যা সোজাসুজি কত আছে 4 বাই টোটাল যোগফলটা হলো 13 ইন্টু কত টাকা 1,76,150। এটা তো এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে 13,550, গুণ করে দিলে কিন্তু আবার এই 13,550কে 4 দিয়ে আমরা গুণ করেছি, তার মানে এটাই আসবে, আচ্ছা 54,200 টাকা। ঠিক আছে, তো এটাই হবে অ্যান্সার। এরপরে দেখো তিনের দাগে আছে চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ আঁকো এবং পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ডিত করো। এই জ্যামিতির অঙ্কগুলো কি তোমাদের লাগবে? যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই জ্যামিতিগুলো করে দেবো। ঠিক আছে।